চলে আসলাম প্রতিদিনের কাজে, প্রতিদিন এই কাজটা করতে হয়। আর বাপ ছেলে এখনও ঘুমো, তো আমি আসলাম রান্না করতে এই ফাঁকে ডাল বসাইছি। প্রথম কিছুক্ষণ ভাবলাম কি রান্না করবো কি রান্না করবো সকালবেলা। তো ডাল আর হচ্ছে এই যে মিষ্টি কুমড়া নিয়ে আসছিল, রাত্রে বলছিল মিষ্টি কুমড়া ভাজি করার জন্য, তো এই মিষ্টি কুমড়াটা ভাজি করবো। এটা কি মিষ্টি কুমড়া নাকি আরেকটা কি জানি একটা কুমড়া আছে, ওইটাই। তো যাই হোক, আর হচ্ছে এদিকে হচ্ছে টমেটো নিয়ে আসছিল, বলছিল ডাল রান্না করো টমেটো দিয়ে, ডাল টমেটো দিয়ে রান্না করবো আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করবো সকালবেলার জন্য। পরে বাবুর কিছু কাপড় চোপড় ধুতে হবে, অনেক কাপড় চোপড় করা জমানো রাত্রের, এগুলা ধুয়ে বাবুকে স্নান করাতে হবে। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, বাইরে অনেক রোদ উঠে গেছে, এই যে অনেক রোদ। কাপড় চোপড়টি একটু সকাল সকাল না ধুলে পরে আবার শুকায় না। তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি, পরে আবার বাবু উঠে যাবে। এই যে পড়ে গেছে ডাল, কাজ বাইরে যেতেছে, ডাল পড়ে গেলে বা কাজ বাড়ে, এদিকে নিচে দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকে, তখন মোছা লাগে আবার, এটা এক সমস্যা। একা বাসায় থাকলে আসলে এক হাতেই সবকিছু সামলানো লাগে। এই যে ঘুম থেকে উঠে গেছে, রান্না কমপ্লিট হয় নাই, তো ডালে টমেটো দিব, টমেটোগুলো কাটা হয় নাই, মিষ্টি কুমড়ার আগে কেটে রাখছি, কিন্তু টমেটো কাটা হয় নাই, তো টমেটোগুলো এক হাতেই কাটতেছি। এই চাকু দিয়ে কেটে আমি অভ্যস্ত না আসলে, আমার বেশি একটা ইয়ে লাগে না, কমফোর্ট ফিল হয় না, ধর দিয়ে দেয়, ধরে ধরে কাটতে হয় আসলে, ধরার তো সুযোগ নেই। ই বাবা, এক সময় শুয়ে রাখছিলাম, এখন আর থাকতেছে না, একটু ভালো লাগতেছে না। তিনটা নিয়ে নিছি, দুইটা কেটে ফেলছি, আর একটা বাকি। এ বাবা, মোটামুটি পারছি, একটা বাকি আছে। এই যে এদিকে মিষ্টি কুমড়া বসাই নাড়া দিতে হবে। ডালও মোটামুটি হয়ে গেছে, হয়ে গেছে বলতে সিদ্ধ আর কি, কোনো লবণ হলুদ কিছু দেওয়া হয় নাই, গুটনিও দেওয়া হয় নাই, কিছুই দেওয়া হয়নি। যেদিন লেট করে উঠি আসলে এদিন দৌড়ে শেষ করতে কাজ শেষ করতে পারি না, পরে মনে হয় কেন যে সকালে উঠলাম না, কিন্তু রাত্রে ঘুম হয় না দেখে সকাল সকাল উঠি না। বেশি লেট করে উঠছি, কোনো রকমের রান্না শেষ করছি, বাবুকে তেল মাখাইছি গরম করে সরে রাখছি। এখন এই একটু রোদ আসতেছে, রোদটার মধ্যে সরে রাখছি তেল মাখিয়ে। এখন তাকে স্নান করাতে হবে, গতকালকে স্নান করাতে পারি নাই, পাশে ঘুমিয়ে পড়ছিল, উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছে, দেড়টা দুইটা বেজে গেছে, ওই জন্য পরে আর করাই নাই। তো আজকে এখনই করিয়ে দিব, এখন সাড়ে এগারোটার মতো বাজে। সকালে আমরা খাবারও খাই নাই, চা বিস্কিট খাইছি। কি বাবা স্নান করবো না আজকে? স্নান করবার আছে না? হুম, জল নিয়ে আসি। তো গরম জল করে ফেলছি, গরম জলে স্নান করাতে হবে। এটা কি হয়ে গেছে কিনা? আগে রোদে দিয়ে গরম করে স্নান করাইতাম, কিন্তু এখন দিই না, কারণ দেখা যায় রোদের গরমটা বেশি একটা হয় না, বারান্দা বেশি একটা রোদ লাগে না। কিছু শেষ শব্দ।
কেরে এটা সিদ্ধার্থ, তুমি স্নান করেছ? হ্যাঁ,
স্নান করছি, তেল মাখছি, শরীরে রোদ লাগাইছি, এখন সব কাজ কমপ্লিট। না না না, এখন ঘুম ধরছে
তুমি এখন স্নান করছো, খাওয়া দাওয়া করিয়া ঘুমাইবা, বুঝছো? কান্নাকাটির তো কিছু না, এটা তো ভালো জিনিস। তুমি স্নান করছো, রোদে কিছুক্ষণ ছিলা, খাওয়া দাওয়া করবা, পরে ঘুমাইবা, এটা ভালো জিনিস না? তুমি কান্নাকাটি করতেছো কেন?
না।
হ্যাঁ, কোনো ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে কি না?
হ্যাঁ ক্ষুধা লাগছে, আমরা ক্ষুধা লাগছে, চলো আমরা যাই।
তো ক্ষুধা লাগলে চলো আমরা চলে যাই, তারে রাইখা লাভ নাই, মনে হয় ক্ষুধাই লাগছে। স্নান করার পরে স্বাভাবিকভাবে ক্ষুধা লাগার কথা। আজকে মোটামুটি ভালোই রৌদ্র উঠছে, শীত ধীরে ধীরে যে চলে যাইতেছে এটা আজকে রৌদ্রের তাপে বোঝা যায়। আমরা দু একদিন পরে হচ্ছে বাড়িতে যাব। গতকালকে মা বাড়ি থেকে ফোন দিছিলেন, বলছেন আমাদের বাড়ির সামনে যে একটা ডোবা আছে, অর্থাৎ আমাদের বাসায় বলে হচ্ছে খৈন, তো এটা থেকে মাছ ধরা হবে সম্ভবত দু একদিনের ভিতরেই। তো মা বলছেন যে সিদ্ধার্থ এবং ওর মারে নিয়ে যাওয়ার জন্য। তো আমি আবার আমার ওই যে মাস্টার বন্ধু সুমন, তারেও বলছি যে তার বউরে যেন নিয়ে চলে আসে আমাদের বাড়িতে। যদি এখনো ফাইনাল হয় নাই যে কবে নাগাদ এটা মাছ ধরা হবে আর কি, বা কোনটা সেচ দেওয়া হবে, সম্ভবত হয়তো কয়েকদিনের ভিতরে হয়ে যাবে। আশা করি আপনাদেরকে মাছ ধরা দেখাবো। আর আশেপাশে যদি কেউ থাকেন, আমাদের নিজের ডোবার বা খৈনের মাছের দাওয়াত, মাছ দিয়ে খাওয়ার জন্য চলে আসবেন, কোনো সমস্যা নাই। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমারে, নক দিয়েন, কল দেওয়ার দরকার নাই, নক দিলে আমি কল দিব না যদি আশেপাশে থাকেন আর কি। তবে আমি দু একদিনের ভিতরে জানাবো কোন দিন আমরা যাচ্ছি আর কোন দিন ওইটা থেকে মাছ ধরা হবে।
আর আজকে হচ্ছে শনিবার, অফিস স্বাভাবিকভাবে বন্ধ। আর অত মেডিকেল নিচ্ছে আরও এক মাস, কারণ হচ্ছে যে অবস্থা তার, কারণ হচ্ছে ঠান্ডাটা তার হচ্ছে ছাড়তেছেই না। এর আগে তো সাত দিন হসপিটালে ছিলাম, আপনারা দেখছেনই, অনেক কষ্ট হয়েছে বাচ্চাটার। টাকা পয়সা তো বিষয় না, টাকা পয়সাও প্রায় সাত আট হাজার টাকার মতো খরচ হয়েছে। তো এখন আমি আর নতুন করে রিস্ক নিতে চাইতেছি না, কারণ যেহেতু শীতটা এখনো যায় নাই, এই জন্য বলছি যে আরও এক মাস মেডিকেল নিয়ে নেও, বাচ্চাটার সময় দেও। কারণ বাসায় যেহেতু কেউ নাই, বাড়িতে কেউ যে মা এসে থাকবেন এটারও কোনো সুযোগ নাই। কারণ হচ্ছে বাড়িতে রান্না করে দেওয়ার মতো কেউ নাই, বাড়িতে বাবা আছেন, তারপর হচ্ছে বড় ভাই আছেন, এই জন্য মার পক্ষে আসা সম্ভব না। আর ওইদিকে হচ্ছে নিপাদের বাড়ি থেকে নিপার মারও আসার কোনো সম্ভাবনা নাই, কারণ হচ্ছে তার বাবা তো অসুস্থ, উনি একই সাথে হার্টের রোগী, তারপরে হচ্ছে বৃদ্ধ, তাছাড়া উনি ওনার ওষুধগুলো নিজে নিজে খাইতে পারেন না, এগুলা দিয়ে দিতে হয় আরেকজনের এবং মনে করে দিতে হয়, ওনার মনে থাকে না, যে কারণে ওনার পক্ষেও আসা সম্ভব না। তো এই জন্য যেহেতু শীতকালটা এখনো যায় নাই, এই জন্য এক মাস ছুটি নিয়ে নিলাম। যদিও এই ছুটিটা নেওয়ার জন্য আর্থিকভাবে সে অনেক ক্ষতিগ্রস্ত হবে, যখন সে পেনশনে যাবে হয়তো দুই এক লাখ টাকা বা তারও বেশি টাকা সে কম পাবে এটার জন্য। আর ছুটি তো এক মাস সেখান থেকে চলেই যাবে। তো যাই হোক, ছুটি কমে যাওয়া কিংবা টাকা কোনো বিষয় না, কারণ বাচ্চাটার নিরাপত্তা হচ্ছে আগে, এই জন্যই মূলত আমরা ছুটিটা নিছি। তো এক মাস ছুটি কাটানোর পরে কিন্তু আবার সেই আগের সমস্যাতেই আমরা পড়ব, তো পড়লেও কিছু করার নাই। পরবর্তীতে যদি আমার মারে নিয়ে আসা যায়, যদিও ওইদিকে সমস্যা থাকবে, তাকে ওটা ম্যানেজ করতে হবে যে এক সপ্তাহ আমার মা এসে থাকবেন, আর এক সপ্তাহ হচ্ছে নিপার মা, তো তারা এভাবেই আসতে হবে। এছাড়া তো আর বাহিরের লোক রাইখা আসলে এই বাচ্চারে দেখভাল করার কোনো সুযোগ নাই, কারণ এত ছোট বাচ্চা বাহিরের লোকজন ওরে যত্ন নিতে পারবে না, আরো সমস্যা হবে, অসুস্থ হবে, সেক্ষেত্রে পরে আমরাই আসলে ক্ষতিগ্রস্ত হব, বাচ্চাটাও ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য বাইরের লোক নিতেছি না। যদিও দু একজনকে দেখছিলাম, তো ওরা বলছে যে তারা যদি দৈনিক ভিত্তিতে কাজ করে সারাদিন থাকবে, তাদেরকে দুইশো টাকা বা তিনশো টাকা করে দিতে হবে। হুম, সকালে আসবে আর হচ্ছে সন্ধ্যায় চলে যাবে, মানে নিপা যখন স্কুল থেকে আসে। কিন্তু আমার যেটা ভয় লাগতেছে এটা হইলো ওরা তো ওইরকম ভাবে আসলে যত্ন করবে না তাকে, মানে ওর মা যেভাবে করবে বা ওর ঠাম্মা যেভাবে করবে বা ওর দিদা যেভাবে করবে, এই জন্য ওই রিস্কটাতে যাইতেছি না। দেখি আমার শাশুড়ি কিংবা আমার মা তারা যদি এক সপ্তাহ এক সপ্তাহ করে থাকতে পারে, এইভাবে যদি একটা বছর কাটানো যায়, ছয় মাস তো গেলই, আর ছয় মাস গেলে একটা বছর গেলে তো মোটামুটি একটু বড় হইলো।
তা আসলে দুইজনে চাকরি করা খুবই ঝামেলা, দুইজনে চাকরি করে একটা বাচ্চা লালন পালন করা খুবই সমস্যা যদি অন্যান্য মানুষ পরিবারে না থাকে। আর পূর্ব আছে, পূর্ব হচ্ছে আবার তার এপ্রিলে রুটিন হয়ে গেছে, সে পরীক্ষা দিবে এসএসসি ফাইনাল। তো সেক্ষেত্রে তার পক্ষে তো আর বাচ্চা রাখা সম্ভব না। সে হয়তো টুকটাক তারে রাখতে পারে, মনে করেন যে বাথরুমে গেল বা কাপড় টাপড় ধুইলো যখন নিপা, তখন তারা রাখা সম্ভব, কিন্তু সে তো আর সারাদিন সার্ভিস দিতে পারবে না। তার পড়াশোনা আছে, প্রাইভেট আছে, যেহেতু তার সামনে একটা ফাইনাল পরীক্ষা, সেজন্য পূর্বারে ধরলাম না, যদিও সে বাসায় থাকে বা আসবে কিছুদিন পরেই। যাই হোক, আপনারা একটু দোয়া করবেন আমার ছেলের জন্য যেন সুস্থভাবেই বেড়ে ওঠে। আর আপনাদের সবার জন্য আমাদের মন থেকে দোয়া ও আশীর্বাদ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।